চলতেছে রজব মাস। এই রজব মাস থেকে রমজান মাস পর্যন্ত নবীজি পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ আটটি জিকির করেছিল। যদি আপনিও এই রজব মাস থেকে রমজান মাস পর্যন্ত আটটি জিকির করতে পারেন বেশি বেশি, কপাল খুলে যাবে, আপনার ভাগ্যকে আল্লাহ পরিবর্তন করে দেবে, অভাব অনটনগুলো আল্লাহ আপনার দূর করে দিবে, রিজিক, টাকা পয়সা, ধন সম্পদের মালিক আল্লাহ আপনাকে বানাবে। আপনার পরিবার সংসার থেকে এবং আপনার জীবন থেকে দুঃখ কষ্ট বালা মুসিবতগুলো, বিপদ আপদগুলো আল্লাহ দূর করে দেবে এবং আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন নিষ্পাপ বেগুনা মাসুম বাচ্চার মতো বানিয়ে দিবে। আল্লাহু আকবার। এবং আপনার হায়াতের মধ্যে, জীবনের মধ্যে আল্লাহ বরকত দিবে। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, চলতেছে রজব মাস। রজব মাসের পরে শাবান মাস, তারপরে রমজান মাস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রজব মাস থেকে রমজান মাস পর্যন্ত পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ আটটি জিকির করেছিল। আপনিও পৃথিবীর শ্রেষ্ঠ আটটি জিকির করবেন। আল্লাহর নবীজি বলেছেন, এই জিকিরগুলো পৃথিবীর মধ্যে যত জিকির আছে সবচেয়ে শ্রেষ্ঠ, সবচেয়ে পিওর, খাঁটি, আল্লাহর কাছে অনেক বেশি দামি। এই জিকিরগুলো যেই ভাই এবং মহিলা মা বোনেরা করবেন, নবীজি ওয়াদা করে বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য রিজিকের দরজা প্রশস্ত করে দেবে, অভাব অনটনগুলো আল্লাহ দূর করে দিবে। আল্লাহু আকবার। আপনার জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে, দুঃখ কষ্ট পেরেশানি যন্ত্রণাগুলো আল্লাহ আপনার জীবন থেকে দূর করে দিবে। এ রজব মাস কিন্তু খুবই গুরুত্বপূর্ণ মাস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রজব মাস থেকে প্রস্তুতি গ্রহণ করেছিলেন রমজান মাসের। রজব মাস কিন্তু হারাম মাস। আল্লাহ রাব্বুল আলামিন বারোটি মাসের মধ্যে চারটি মাসকে হারাম করে দিয়েছেন, নিষিদ্ধ করে দিয়েছেন। যুদ্ধ বিগ্রহ, মারামারি, হানাহানি, কাটাকাটি, রক্তাক্ত সব কিছুকে আল্লাহ হারাম করে দিয়েছেন। চারটি মাসের মধ্যে জিলকদ, জিলহজ, মুহাররম এবং রজব মাস, এই চারটি মাস হচ্ছে হারাম মাস, ইবাদতের মাস। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, জিকিরের আমল কখনো বৃথা যেতে পারে না। আপনি জিকিরগুলো করবেন, পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ জিকির এ রজব মাসের মধ্যে করবেন, শাবান মাসের মধ্যে করবেন, রমজান পর্যন্ত বেশি বেশি এই জিকিরগুলো করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ যিকরান কাসীরা। ও ঈমানদারেরা, ও বিশ্বাসীরা, তোমরা বেশি বেশি করে আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করো, স্মরণ করো। সকলে বলি সুবহানাল্লাহ। আপনি যদি আল্লাহর জিকির করেন, আল্লাহর স্মরণ করেন, আল্লাহ আপনার স্মরণ করবে। আল্লাহ বলেছেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। ও আমার ইমানদার বান্দা বান্দিরা, তোমরা আমার জিকির করো, আমার জিকির যদি তোমরা করো, আমি আল্লাহ তোমাদের জিকির করব, তোমাদের স্মরণ করব, তোমাদেরকে ক্ষমা করে দেব। জীবনে কত সময় নষ্ট করেছেন অযথা গল্প গুজবে গান আড্ডা বাজনায়। মনোযোগ সহকারে কথাগুলো শুনুন। পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ আটটি জিকিরের কথা শুনে যান। কোন জিকিরগুলো আপনি করবেন? অজু ছাড়াও আপনি এই জিকিরগুলো করতে পারেন। মহিলা মা বোনেরা মাসিক পিরিয়ডের সময়ও এই জিকিরগুলো করতে পারেন। পৃথিবীর মধ্যে সব থেকে শ্রেষ্ঠ এই জিকিরগুলো। এক নম্বরে আপনাদেরকে বলবো যে জিকিরটির কথা, আর এই জিকিরটি হলো আপনি এ রজব মাসের মধ্যে দিনে অথবা রাতে যখনই সুযোগ পাবেন তখনই আপনি এই জিকিরগুলো করতে পারবেন। এক নাম্বার জিকিরটা শুনুন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এই জিকিরটা আপনি প্রতিদিন কম পক্ষে একশো বার করবেন। এত প্রিয় জিকির সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। নবীজি এই রজব মাস, শাবান মাস, রমজান মাসে সবচেয়ে বেশি সুবহানাল্লাহর জিকির করেছিল। সুবহানাল্লাহ একশতবার কমপক্ষে এই দিনে অথবা রাতে। ওজু না থাকলেও সমস্যা নেই, পিরিয়ড থাকলে মহিলা মা বোনেরা কোনো সমস্যা নেই। আপনারা তাসবিহ হাতের মধ্যে নিয়ে নিয়ে অথবা হাতের মধ্যে গুনে গুনে সুবহানাল্লাহ একশো বার পাঠ করবেন। অনেকে আছেন সহি শুদ্ধভাবে সুবহানাল্লাহ বলতে পারেন না, আমার সঙ্গে সহি শুদ্ধভাবে পড়ুন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, বড় হা এভাবে বলতে হবে সুবহানাল্লাহ। বলুন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দুই নম্বরে একশো বার পাঠ করবেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সহি শুদ্ধভাবে পাঠ করতে হবে। আলহামদুলিল্লাহ, বড় হা এখানে, আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ একশো বার পাঠ করবেন। তিন নম্বরে আল্লাহু আকবার, আল্লাহু আকবার একশতবার পাঠ করবেন। এই আল্লাহু আকবার পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্টই হয়ে যায়। যেমন নামাজের প্রত্যেক রাকাতে ওঠা বসার সময় তাকবীর আল্লাহু আকবার, আজানের সময় আল্লাহু আকবার বলতে হয়। আমার আল্লাহ প্রচন্ড খুশি হয়ে যায়। আল্লাহু আকবার বললে আমার সঙ্গে সহি শুদ্ধভাবে পড়ুন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এভাবে এক শতবার পর্যন্ত পাঠ করবেন। চার নম্বরে লা ইলাহা ইল্লাল্লাহ আপনি এক শতবার পাঠ করবেন। এই জিকিরটা এমন জিকির, নবীজি বলেছেন পৃথিবীর মধ্যে যত জিকির আছে কোরআন শরীফের পরে সবচেয়ে শ্রেষ্ঠ আফজাল জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। এই লা ইলাহা ইল্লাল্লাহ যদি আপনি মৃত্যুর সময় পড়তে পারেন, আপনার জীবনের শেষ বাক্য যদি কথা যদি হয়ে যায় লা ইলাহা ইল্লাল্লাহ, এরপরে আপনি আর কোনো কথা বলেন নাই, মৃত্যুবরণ করেছেন, তাহলে আপনার জন্যে আল্লাহ রাব্বুল আলামিন নূরের জান্নাতকে প্রস্তুত করে রেখে দেয়, আপনি জান্নাতি। আপনি যদি মৃত্যুর সময়, মরণের সময় কালেমা পড়তে চান, আপনি বেশি বেশি করে এই জিকিরটি করবেন, লা ইলাহা ইল্লাল্লাহ। নবীজি বলেছেন এই জিকিরটি আপনি যদি করেন, লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আজিমের নূরের খুঁটি আছে একটা, সেই নূরের খুঁটিটা হেলতে থাকে, দুলতে থাকে। আল্লাহ বলেন, রে নূরের খুঁটি কি হয়েছে, হেলতেছিস কেন, দুলতেছিস কেন? নূরের খুঁটি বলে, আল্লাহ জমিনের মধ্যে তোমার একজন গুনাহগার বান্দা বান্দি লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে, আর এখনো পর্যন্ত তার গুনাহগুলো ক্ষমা করা হয় নাই, আমি কিভাবে স্থির হতে পারি?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে নূরের খুঁটি, আমার গুনাহগার বান্দা বান্দি কি আমাকে দেখেছে? না, আল্লাহ আপনাকে দেখে নাই। জান্নাত জাহান্নাম দেখেছে? না, আল্লাহ জান্নাত জাহান্নাম দেখে নাই। কবর আযাব দেখেছে? না, আল্লাহ দেখে নাই। কিয়ামতের মাঠ ময়দান দেখেছে? না, আল্লাহ দেখে নাই। ও নূরের খুঁটি, সাক্ষী থাক, সাক্ষী থাক, যেই বান্দা বান্দিরা আমাকে না দেখে, জান্নাত জাহান্নাম না দেখে, কবর আযাব না দেখে, হাসরের মাঠ না দেখে আমাকে বিশ্বাস করে লা ইলাহা ইল্লাল্লাহ বলল, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জীবনের যৌবনের গুনাহগুলো ক্ষমা করে দিলাম, তাদেরকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বাচ্চার মতো বানিয়ে দিলাম। তখন নূরের খুঁটিটা স্থির হয়ে যায়। আল্লাহু আকবার। এই জন্য আপনি প্রতিদিন অথবা রাত যখনই সুযোগ পাবেন তখনই লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার পড়বেন। একশো বার পড়ার পরে একবার পুরোটা কালেমা পড়বেন এভাবে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে চার নম্বরে কালেমা তয়্যিবা আপনি একশতবার পাঠ করবেন, নবীজি পাঠ করেছিল। পাঁচ নম্বরে আপনি জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য ছোট্ট এই তাওবার দোয়াটি আপনি একশো বার পড়বেন। শুধুমাত্র এতটুকু পড়লেই চলবে, আস্তাগফিরুল্লাহ, এতটুকু পড়লেই চলবে। গনে গনে আপনি একশতবার কমপক্ষে, বেশি হলে সমস্যা নাই, কমপক্ষে একশো বার পাঠ করবেন। আল্লাহ আপনার জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিবে। কিভাবে পাঠ করবেন শুনুন, আস্তাগফিরুল্লাহ, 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 এভাবে আপনি পাঠ করবেন। আল্লাহ বলেছেন, এই আস্তাগফিরুল্লাহ যদি আপনি বেশি বেশি করে পাঠ করেন, আল্লাহ আপনাকে পাঁচটি পুরস্কার দান করবে। এক নম্বরে আল্লাহ আপনার জীবনের গুনাহগুলো ক্ষমা করে আপনাকে নিষ্পাপ করে দিবে। দুই নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ তাআলা আপনাকে রিজিক দিবে, ধন সম্পদ দিবে, আপনার অভাব অনটনগুলো আল্লাহ দূর করে দিবে, রিজিকের দরজা আপনার জন্য আল্লাহ প্রশস্ত করে দিবে, আপনাকে আল্লাহ ধনী বানাবে। তিন নম্বরে আল্লাহ আপনার সন্তানদেরকে নেককার বানাবে, নেক সন্তান আপনাদেরকে দান করবে।
চার নম্বরে আল্লাহ আপনাকে জান্নাতে প্রবেশ করাবে। পাঁচ নম্বরে জান্নাতের নহর থেকে আল্লাহ আপনাকে জান্নাতের শরাব শরবত পান করাবে। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনি কম পক্ষে একশতবার পাঠ করবেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। নবীজির কোনো গুনাহ ছিল না, নবীজি নিষ্পাপ ছিলেন। প্রতিদিন একশতবার আস্তাগফিরুল্লাহ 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 পাঠ করতেন আমাদেরকে শেখানোর জন্য। তাহলে আমরাও কমপক্ষে একশো বার আস্তাগফিরুল্লাহ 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 একশতবার কমপক্ষে আমরা পাঠ করব ইনশাআল্লাহ। তারপরে আপনারা ছয় নম্বরে দুরূদ শরীফ নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আপনি পাঠ করবেন প্রতিদিন একশো বার। আল্লাহ রাব্বুল আলামিন এত বেশি সওয়াব আপনাকে দিবে দুরূদ শরীফ পাঠ করলে। আল্লাহু আকবার। একবার দুরূদ শরীফ পাঠ করলে আল্লাহ দশটি রহমত আপনার উপরে সঙ্গে সঙ্গে নাজিল করবে, দশটি নেকি আল্লাহ রেখে দিবে, দশটি গুনাহকে আল্লাহ কেটে দিবে এবং আপনার আমল নামা থেকে আল্লাহ দশটি গুনাহ কেটে দিবে। নবীজির রওজায় একজন ফেরেশতা আপনার দুরুদের হাদিয়াটা নিয়ে যাবে। আপনার জন্য নবীজি আল্লাহর কাছে নাম ধরে রহমতের দোয়া করে দিবে। আল্লাহু আকবার। তাহলে আপনি এই দুরূদ শরীফটা প্রতিদিন কম পক্ষে একশো বার পাঠ করবেন। একশো বার পাঠ করলে ভালো। আপনি যেই কোনো দুরূদ শরীফ পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। এই ছোট দুরূদ শরীফটাও পড়তে পারেন, যেমন আমার সঙ্গে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরূদ শরীফটি পাঠ করলেও চলবে, অথবা যে কোনো দুরূদ শরীফ, দুরূদ ইব্রাহিম নামাজের দুরূদরাও পাঠ করলে চলবে, কোনো সমস্যা নেই। তারপরে আপনারা দুরূদ শরীফ একশো বার পাঠ করার পরে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আপনি এই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করবেন একশতবার। আপনার মনের সকল আশাকে আল্লাহ পূরণ করবে। এই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই ছোট দোয়াটি পাঠ করলে আপনি যা চাইবেন আল্লাহর কাছে আল্লাহ তাই দিয়ে দিবে। এটা খুবই পরীক্ষিত এবং শ্রেষ্ঠ একটি জিকির, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আপনি একশতবার পাঠ করবেন। সর্বশেষ আপনি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম এই ছোট দোয়াটি আপনি একশতবার পাঠ করতে চেষ্টা করবেন। এই জিকিরটা যে কত প্রিয়, নবীজি বলেছেন আল্লাহর কাছে জিকিরটা অনেক বেশি দামি। জিকিরটা পাঠ করতে জবানে হালকা, কিন্তু মিজানের পাল্লার মধ্যে যখন জিকিরটা দেওয়া হবে অনেক বেশি ওজন হবে। আপনি এই জিকিরটি একশো বার পড়বেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এভাবে আপনি দোয়াটি পাঠ করে আল্লাহর কাছে আপনি মুনাজাত করতে পারেন, অথবা মুনাজাত না করলেও কোনো সমস্যা নেই। এভাবে প্রতিদিন আপনি শুয়ে শুয়ে, বসে বসে, হেঁটে হেঁটে, অজু ছাড়া অজু করে যেই কোনোভাবে আপনি এই জিকিরগুলো করতে পারেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। আরেকটি কথা বলে দিচ্ছি, আল্লাহর নবীজি এই রজব মাস থেকে একটি দোয়া পড়তেন, যেই দোয়াটি পড়লে আল্লাহ হায়াত বাড়িয়ে দেয়, রিজিক বাড়িয়ে দেয়, অভাবকে দূর করে দেয়। এই দোয়াটি নবীজি রজব মাস এবং শাবান মাসের মধ্যে অবশ্যই পড়তেন। আপনি রজব, শাবান এবং রমজান মাস পর্যন্ত পড়তে পারেন, কোনো সমস্যা নেই। আপনি যেই দোয়াটি পাঠ করবেন এই দোয়াটি আল্লাহর নবীজি শিখিয়েছেন। হাত উঠালে এই দোয়াটা পড়বেন ইনশাআল্লাহ। আমার সঙ্গে একটি বার দোয়াটি পড়ুন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আশা করি আপনি দোয়াটি বুঝতে পেরেছেন, জানতে পেরেছেন। আল্লাহ আপনাদের সকলকে পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ নবীজির শেখানো এই জিকিরগুলো যাতে আপনারা এই রজব মাস, শাবান মাস, রমজান মাস পর্যন্ত পড়তে পারেন, আল্লাহ আপনাদেরকে সেই তৌফিক দেখ, আপনার জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দূর করুক এবং আল্লাহ আপনাকে একবার হলেও মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দিক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, লক্ষ লক্ষ টাকার মালিক বানাও, যাতে গরিব অসহায়দেরকে দান করতে পারে। আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।